পৃথিবীর মানুষ মনে রাখো সাতটা কাজে মানুষ ধ্বংস হবে মানে জাহান্নামে নামে চলে গেছে এক আল ইসরা কবিল্লা আল্লাহর সাথে শরেক করা দুই কাতল নাস মানুষকে হত্যা করা তিন আকলুর রেবা সুদ খাওয়া সুদ খায় যারা জাহান নামে যাবে তারা মন মতো চলে যারা জাহান্নামে নামে যাবে তারা খায় যারা জাহান নামে যাবে তারা তোলে যারা জাহান নামে যাবে তারা আমি বিন ইসব আপনার বাড়ির মানুষ আপনাকে আমি ভিক্ষে করে খেতে বলিনি তবে ভিক্ষে করে খাওয়া যায় আপনাকে আমি বলেছি চকলেট বিক্রি করে খান কলা বিক্রি করে খান সুদের উপরে টাকা নিন না এরকম ইন্স্যুরেন্সে চাকরি করিন না এদেশের মাটিতে এমন কোন এনজিও নাই যেখানে চাকরি দেয় সব সুদের সাথে জড়িত এদেশের মাটিতে এমন কোন ব্যাংকিং ব্যবস্থা নেই যেটা শুধু মুক্ত সেখানে যেখানে চাকরি দেয় ব্যাংকে টাকা রাখা আর স্বেচ্ছায় চাকরি করা দুটা এক নয় কথার উনিশ বিশ হওয়া খুব কঠিন আছে কথা ফেরত নিতে হবে না সহজে ইচ্ছা করে খাওয়া ভালো শ্বশুরের কাছে যৌতুক নেওয়া ভালো নয় ইচ্ছা করে খাওয়া ভালো কিস্তিতে টাকা তোলা ভালো নয় ভিক্ষে করে খাওয়া ভালো সুদ খাওয়া ভালো নয় সুদ চিরজিনের জন্য জঘন্য নিকৃষ্ট নেতকারজনক কাজ যার ফলাফল জাহার নাম সুদ যে খাই সে একদিন ভিক্ষুক হবে হবে যে সুদ খাই তাকে একদিন না একদিন ভিক্ষুক হতেই হবে হয় সে হবে না হয় তার ছেলে হবে ভিক্ষুক হতেই হবে সুদের পরিণাম নিঃশ্বর সম্মানিত তিনি ভাই বোন রাসন সাল্লাম বলেন সাতটি কাজে মানুষ ধ্বংস হবে জাহান নামে যাবে তার তিন নম্বর হলো সুদ খাওয়া চার নম্বর হচ্ছে মাল খেয়ে না পাঁচ নম্বর হচ্ছে আর তলিশ যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া ছয় নম্বর হচ্ছে মকমেন গা ফেল ভালো মানুষের উপরে অপবাদ দেওয়া ভালো মহিলার উপরে অপবাদ দেওয়া দলীয় কৌশলে দলীয় ক্ষমতায় দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে তাপর দেখিয়ে স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদ মেনাচি দলীয় তাপর একটা নিঃস্ব মানুষের উপরে বদনাম চাপিয়ে তাকে জাতি সামনে অপমান করেছে বেটা ক্ষমতা দেখে কয়েকদিন বাঁচতে যাও তুমি ফেরাউন ডুবে গেছে মনে রেখো তুমি দাম্ভকতা দেখিয়ে দলীয় দাপট দেখিয়ে ক্ষমতা দেখিয়ে অর্থ দেখিয়ে দাঙ্গাবাজি করে জুলুমবাজি করে দাঙ্গুকতা দেখিয়ে সৈরাচারী হয়ে স্বেচ্ছাচারী হয়ে বাদমেজাজি হয়ে এক মিনিট বাঁচার চেষ্টা করি না ফের ডুবে গেছে আপনারও নৌকা ডুবে গেছে নৌকা উঠবে না বলে রাখলাম আপনাকে যাকে অপমান করেছেন তার কাছে আজকে ক্ষমতা ক্ষমা নিতে হবে সকাল হতে হতে তাছাড়া আপনার নৌকা ডুবে গেছে তাহার যুদ্ধে টিকতে পারবেন না হজ দিয়ে টিকতে পারবেন না কোন দিয়ে টিকতে পারবে না জুলুমবাদ যারা দাঙ্গাবাদ যারা মানুষকে অপমান করে যারা মানুষকে জেলা যেতে দেয় যারা কাপড় দেখায় যারা তাদের নৌকা ডুবে গেছে উঠবে না নৌকা মহানন্দা নদীতে ডুবে নিই সাগরে ডুবে গেছে যেখান থেকে উঠানো যাবে না একটাই পথ যার সাথে অন্যায় হয়েছে তার হাত ধরে ক্ষমা নিতে হবে এক থাপড় রিক্সাওয়ালাকে মেরে আপনি জান্নাত কিনতে পারবেন না তাহার যুগ পড়ে রিক্সাওয়ালাকে থাপড় মেরে নিরীহ মানুষকে অপমান করে তাহাজ্জুদ করে আপনি জান্নাত কিনতে পারবেন অসম্ভব এইটার মাঠে যখন বিচার আল্লাহ শুরু করবেন তখন বিচারের সূচনাতেই তিনি বলবেন আলিয়াউমা লা তামলুকনা ফিনসলিন আনশিন শায়া আজ কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না একক ছত্র মালিকানা আমার আইনা জাবর আইনা মুতাকাব্বিব انا মালিকুল আমর সওরাচারি সৈচ্চারি বদমেজাজি অহংকারী দান্নাবাজার কোথায় আমি আজকে রাজা অধিরাজ এক কথা বলে বিচার শুরু করবে মাটির মানুষে থাকবেন একবারে নীরবে আপনার বাপ হল মাটির তৈরি আর আপনি হলেন শুক্র কীট খারাপ জিনিস গন্ধময় জিনিসের তৈরি আমার বাপ কিসের তৈরি মানুষ তৈরি হয় আমি হচ্ছি একটা নিকৃষ্ট খারাপ গন্ধময় জিনিস শুক্র কীটের তৈরি আমার কেন এত ক্ষমতা আমি কেন মানুষের সামনে জুলুমবাজি করি কেন মানুষকে দাপট দেখাই আমার বাপ মাটি মানে মাটি হয়ে যাবো আর আমি হচ্ছি শুক্র তৈরি যাতে গোসল করা লাগে যাতে কাপড় অপবিত্র হয়ে যায় তা দিয়ে আমি তৈরি আমার কেন এত ক্ষমতা আমার কেন এত দাপট আমার তো ভিত্তি হতো নয় আমি যেখান থেকে সেই চোর গায়ে কাপড়ে লেগে গেলে কাপড় খাঁচা লাগে বোঝা যায় না কথা কোরআন এই কথাই বারবার বলছে যে তুমি কেন অহংকার করো তোমার বাপ পাঁচির তৈরি আর তুমি বিজ্ঞপ তৈরি তোমার অহংকার কি আছে তোমার অহংকার সাজে না তোমার দাম্ভ্যত সাজে না তোমার জুলুমবাজি সাজে না সম্মানিত তিনি ভাই বোন জাহান নামের জন্য অপেক্ষা করিয়েন না